বিয়ের পরে মেয়েদের কাছে বাবার বাড়ি হচ্ছে সবচেয়ে শান্তির স্থান। তাই আজকে বাবার বাড়িতে কাটানো একটা ছোট্ট মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এখন সকাল সাতটা বাজে। ঘুম থেকে উঠে দেখি সবাই বলতেছে পুকুরে জাল ফেলানো হবে। সবাই তো ডাকাডাকি লাগিয়ে দিল, তাই ঘুম থেকে উঠে চলে আসলাম। অনেক দিন হলো পুকুরে জাল ফেলানো, মাছ ধরানো এসব জিনিস দেখি নাই, তাই আমিও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। মাছ ধরা দেখতে তো খুব ভালো লাগে আমার। মাছ ধরা দেখতে আর মাছ কাটা দেখতে দুটোই পছন্দ। আমাদের ফ্যামিলিটা হচ্ছে অনেক বড়, ছোটবেলা থেকেই অনেক বড় ফ্যামিলিতে বড় হয়েছি। যারা বড় ফ্যামিলিতে ছোট থেকে বড় হয়েছে, আমার মতে তাদের মতো সৌভাগ্যবান আর কেউ হয় না। এত বড় ফ্যামিলিতে ছোট থেকে বেড়ে ওঠা, সবার সাথে হাসি মজা করে অনেক ভালো লাগে। আর বাড়িতে আসতে তো এমনিতেও ভালো লাগে। জাল অলরেডি পুকুরে ফেলে দিয়েছে, খালি উঠানোর বাকি। আমার আগে অলরেডি সবাই চলে এসছে, এসেই দেখি সবাই দাঁড়িয়ে আছে, মাছ ধরা দেখতেছে। এটাও একটা আনন্দ, সবার সাথে একসাথে কাটানোর মুহূর্তগুলো আমার বাড়িতে গেলে খুব মনে পড়ে। আমি ঢাকাতে থাকি বলে আমার এসব সহজে দেখা হয় না। আমাদের পুকুরে মাছ ফেলানো হয় নিজেদের জন্যই। আমাদের ফ্যামিলি যেহেতু বড়, তাই এখান থেকে মাছ টাছ ধরে আমরা সবাই খাই। আর বাজার থেকে বেশি একটা কেনা হয় না। তাই আজকে যখন ঈদ উপলক্ষে সবাই একসাথে হলাম, তাই বাবাকে বললাম যে বাবা পুকুরে জাল ফেলো, বাবাও রাজি হয়ে গেল। আমাদের পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, কয়েকদিন পর পরই এভাবে জাল ফেলে মাছ তোলা হয়। আমরা যখন বাড়িতে আসি সবাই মিলে পুকুরে মাছ ধরার কম্পিটিশান হয় বড়শি দিয়ে, কে কত মাছ ধরতে পারি। আবার সবাই মিলে একসাথে বারবিকিউ করে খাওয়া হয়। তারপরে আজকে দেখা যাক সন্ধেবেলা বারবিকিউ করা যায় কিনা। তো পুকুরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মাছ আছে, অনেক বড় বড়, বেশিরভাগই কাতলা মাছ আছে, অনেক বড় বড়, প্রায় ধরুন পাঁচ ছয় কেজির মতো হবে। যাক, অবশেষে জালটা তুললো, দেখি কতটুকু মাছ ওঠে। মাছ কিন্তু ছটফট করা শুরু হয়ে গেছে, প্রচুর মাছ দেখা যাইতেছে। আমার কাকা কয়েকদিন আগে স্পেন থেকে আসছিল দেশে, তো উনি আসার পর ছোট ছোট মাছ ফেলাইছে অনেক, আর বড় মাছও প্রচুর ধরা হয়ে গেছে। আর যতটুকু পায় ততটুকুই আজকের জন্য রেখে দেওয়া হবে।
বড় মাছ আছে।
হুম, একটা অনেক বড় মাছ আছে, মাছ উড়ায় লাইছে তো কয়েকদিন আগে।
দেখলা?
অনেক বড় একটা মাছ আছে না? এই পাশে আইয়ে না, আমি এনে ভালো ছিলাম।
হ্যাঁ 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 লইবা। একদম গুড়া ছাড়া সব দিল এলো। হ্যাঁ, ছোট্ট গুলি ছাড়া সবগুলি লয়ে এলো।
একটা মাছ লাভ দিছে, বড় মাছ।
হ্যাঁ, এই সাইজের গুলি নিবা। না না, ওই সাইজের ফালায়েন না কাকা।
কি বড় একটা মাছ আছে।
বাবা, ভয় লাগছে আমার।
হুম, ভয় লাগতেছে কেন?
মাছ তো আমায় কামড়ায় ফেলাবো।
মাছ তোমার কামড় দিবে না?
মোটামুটি অনেক ভালোই মাছ উঠেছে দেখা যেতেছে। তো সবগুলো মাছ রাখবো না, কিছু কিছু মাছ রাখবো যেগুলো একটু বড় খাওয়ার উপযোগী, আর যেগুলো ছোট সেগুলো ছেড়ে দিব। অনেক মাছই হয়েছে, এক একটা কাতলা মাছের সাইজ প্রায় ছয় সাত কেজির উপরে হবে। মৃগ মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, তারপরে আরও অনেক ধরনের মাছই আছে পুকুরে, সব ধরনের মাছই ফালানো হয়। আমার কাছে তো মাছ ধরা দেখতে বেশ লাগে, ভালো, অনেক ভালো লাগে। যতবারই দেশে আসি ততবার বড়শি দিয়ে নয়তো জাল ফেলে যেভাবে হোক মাছ ধরা হয়। মাছ ড্রামে নেওয়া হয়ে গেছে, এখন ঘাটলা দিয়ে উঠাবে, দেখি কতটুকু মাছ হলো।
অনেক ভালো মাছই পাইছে, পুরো এক ড্রাম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনেক ভালো মাছ পাইছে। তো এগুলো এখন বাড়িতে নিয়ে যাবে, বাড়ির উঠোনে নিয়ে ঢালবে, ঢেলে আত্মীয় স্বজন যা আছে সবাইকে কিছু দেওয়া হবে, বাকিটা আমাদের জন্য।
আরে কাল, আরে বেটা বেটা কালা মানুষ, বেটা উঠেন না।
একটা হইব না দুটা দিবা? একটা হইব না দুটা দিব?
আর এটা পরে গেছে।
ছুডুরি
না।
ছুডুরি ছুডুরি।
এই যে কাইল্লারা গুলো পিচ্ছি পিচ্ছি, এই যে বাচ্চা বাচ্চা কাইল্লারা গুলো, ছোট ছোট কাইল্লারা।
হুম, এরই সাইডে দিলে ভালো হইতো, যে কালো কালো এডি।
সেদিন দ্বিতীয়বার আইনি না, আর কি একটা লয়ে গেছেন কাইলের।
বড় আর নাই তো মা।
বড় মাছ আছে, মাছ আছে ভাই।
বারবিকিউ করবো।
আপু মাছের খাবার দিছি।
মিরিক মাছ।
মির্গা ফোন তো আইও তো মাছটা কি আছে?
এইগুলো রুই আছে না, শিফা আছে না,
ও ভাবি, আব্বা বলে আপনি খুঁজে বলে, আব্বা দে খুঁজে ফোন করে আপনি বলে এই পাশে দিয়া বলে আছে, আগে আপনারা দেখলাম না। আচ্ছা খালি শুনলা দে গুড়া আস
আর শুধু আনাম না কাল হয় কাকা ইয়া করবি।
আনাম আনাম।
হ্যাঁ।
মাছ তো ভাগ করা শেষ হয়ে গেল, সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই মাছ দুইটা অনেক বড় বড়, সবচেয়ে বড় যে পাঁচ ছয় ছয় কেজি হবে দুইটা কাতলা মাছ। এই দুইটা কাতলা মাছ রেখে দিছে আজকের জন্য। এই দুইটা হচ্ছে আজকে রান্না করবে। আর এগুলো আমাদের বারবিকিউ করার জন্য, এগুলো সন্ধ্যাবেলা আমরা সবাই বারবিকিউ করব। আর এই বড় কাতলা মাছ দুইটা সবাই আজকে রান্না করব, রান্না করে সবাই মিলে খাবো। ফু এখন হচ্ছে সব ফুপুরা, কাকি, জেঠি সবাই মিলে মাছ কাটবে। মাছ কেটে তারপর এগুলো রান্না, ওনারা যার যার মতন।